খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পাঁচতারা হোটেলে যাওয়ার এত বড় খেসারত, এমনটাই হয়তো ভাবেনি এক যুগল। পাঁচতারা হোটেলের রুম নিয়েছিলেন, কিন্তু জানলা খোলা, আর সেই অবস্থাতেই ঘনিষ্ঠ হন তারা। কিন্তু এই জানলা খোলা থাকাটাই কাল হয়ে দাঁড়ালো। পথ চলতি অনেকেই তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছেন। হোটেল রুমের চেয়েও বেশি দাম দিতে হলো। এমন ঘটনা রাজস্থানের জয়পুরের সিভিল লাইনের একটি পাঁচতারা হোটেলে উঠেছিল এক যুগল। রাত দশটার দিকে ঘটনা। ভালোবাসা এতটাই উন্মুক্ত যে জানলার পর্দা নেই, সেইটা খোলাই রাখেন। পথ চলতি অনেকেই দাঁড়িয়ে সেই দৃশ্য দেখতে থাকেন। এখানেই শেষ নয়, অনেকে আবার গাড়ি থামিয়ে সেই দৃশ্য মোবাইলে ভিডিও করেন। দ্রুতই তা ভাইরাল হয়ে যায়। স্বাভাবিকভাবে এই ঘটনা নিয়ে চূড়ান্ত অস্বস্তি তৈরি হয়েছে। অনেকে এটাকে বিদ্রুপের সঙ্গেও দেখেছেন। মজার কমেন্টে লিখেছেন, নিজেদের সিনেমা হল। পাঁচতারা হোটেলের এই ঘটনার জেরে এলাকায় রীতিমতো ট্রাফিক জ্যাম তৈরি হয়। হোটেল কর্তৃপক্ষ অবশ্য নিজেদের পিঠ বাঁচাতেই ব্যস্ত। জানালেন কেন পর্দা ছিল না, এ নিয়ে তাদের ভ্রুক্ষেপ নেই, বরং ভিডিও দেখিয়ে তাদের প্রশ্ন করা হলে পরিষ্কার জানিয়ে দেন এটি তাদের হোটেলের ঘটনা নয়। সোশ্যাল মিডিয়ায় যেমন ভালো দিক রয়েছে, তেমনই ক্ষতিকারক দিকও যে অনেক বেশি রয়েছে, আরও একবার সেই ঘটনা প্রমাণিত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।